বলে দাও, এই যে এদিকে বলে দাও, এদিকে তাকাও, নেই কিছু নেই, কিচ্ছু নেই দাদা।
দাদা
আচ্ছা বলে দাও
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, তোমরা সবাই দেখে তো আমি কত ঠাকুর
এদিকে তাকিয়ে। দেখতে পারলো না তো বন্ধুরা, চলে গেল তাও। বন্ধুরা তো দেখতে পারলো না, চলে আসো।
না ঠাকুর তো মরে ঠাকুর ওই যে দেখো নদী।
কিসে এসেছ? সাগর কোথায়? ওটা নদী। আর সাগর কোথায়? সাগর
ওই যে ওদিকে ঠাকুর আছে নদী,
এদিকে তো জঙ্গল আর ছাগল, সাগর কোথায়?
ওই যে ঠাকুর ওদিকে, ওই যে আমাদের ওদিকে ঠাকুর।
কই? ওটা ছাগল? ওটা তাহলে সাগর না ছাগল? আর টাটা দিয়ে দাও ওদেরকে ভালো করে।
টাটা, আমার কালকে দেখা হবে।
আবার কি কি করে দিতে বলবে বলে দাও।
তুমি কি খাবে? খাবে না?
কি নিয়ে এসছো?
খোল,
কি ঘোল এটা?
এটা দল খোল।
কে খাবে এটা? দাও আমাকে।
দাও তাহলে, আমি নেবো না, এটা আমার বোনের বোনের জন্য।
কেন? কার জন্য? তোমার বোন কোথায়?
আমার বোনটা ওদিকে আছে, ওই যে বোনটা
ওই দেখি দেখি কি করছে বোন?
খেলা করে।
তোমার বোন খুব দুষ্টুমি হয়েছে, খুব দুষ্টুমি হয়েছে তোমার বোন।
কি কেন?
তোমার বোন তোমাকে বকছে সারাদিন। কই দেখি পা, তোমারটা কইটুখানি?
ঘোল দেখাও, ঘোল দেখাও।
দেখি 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 কইটুখানি দেখি।
আমার খবরটা দেখ খাই আছে। সব পেট পেট।
ই মা, এটা আমার ঘোল কতটা, তোমারটা একটুখানি। খাও খাও খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, খাও বলছি, একটু খাও।
না না,
কেন? একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
এই গোলটা ধরো ফুটি দুধ গেলাতে ঢেলে খাই।
ফুটি নাও, ঘোল খাও, ঘোল খেয়ে নাও।
না না, আমি ঘোল না, আমার পেটে খান না না না
আরে পেটটা ঠান্ডা হবে, খেয়ে নাও। তাহলে আমাকে দাও, আমি খেয়ে নিই। দাও আমাকে দাও। এ তাহলে তুমি খাও, তুমি খাও, জোর করে খাই দাও, জোর করে খাও।
না, তুমি খাও, না তুমি খাও।
না তুমি খাও, তুমি খাও না কেন? ঘোল কি হয় ঘোল খেলে?
আমার বমি হয়।
তাই ঘোল একদম ভালো লাগে না তোমার খেতে?
না, আমি খেলা করবো, হাতে নিয়ে খেলবো।
ঠান্ডা দেখো তো, ঘোলটা ঠান্ডা, তাই খুব ঠান্ডা।
ছাগল না ঘোল চাইতে, ঘোল।
ছাগল কি চাইছে? খাওয়াবে ছাগলকে? একটু খাইয়ে দাও ছাগলকে।
আয় আয়, খাবি খাবি খাবি। আরে ঠাকুর ওদিকে ঘুরে গেল। দেখো না কিভাবে একদম তো গরুর মতন শুয়ে আছে।
তাই
হ্যাঁ
খাও খাও, খেয়ে নাও, একটু খেয়ে নাও, খাও।
না, ঘরের মধ্যে একদম সাদা সাদা আছে কেন?
তাই দেখো কি আছে সাদা সাদা ঘোলে, দেখি ঘোলে কি আছে, দেখি দেখি কি আছে ঘোলে।
ঘরে একদম
কি মা, এটা সাদা সাদা কি এটা ঘোলে?
আমি জানি
কোথায়?
এই দে।
হ্যাঁ বলে দাও হাই বন্ধুরা, জোরে
হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
বলে আমি এখন জল দেখছি।
আমি এখন জল দেখছি। ও এটা কি জল?
কোনটা? ওটা ওটা এমনি জল।
এটা ভালো, এইটা ভালো
হ্যাঁ হ্যাঁ ভালো। এটা পচা জল, পচা গন্ধ বেরোচ্ছে, দেখছো না?
ও
উঠে পড়ো, উঠো উঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, পচা গন্ধ বেরোচ্ছে, মশা কামড়াবে।
না না
ওঠো ওঠো ওঠো।
না,
উঠবে না তাহলে আমি চলে গেলাম। এই চলে গেলাম, চলে গেলাম, এই যে চলে গেলাম আমি।
আমি একা একা ওদিকে ড্রেনে চলে যাবো, ওই ড্রেনে।
কোন ড্রেনে? না ওদিকে যায় না।
আমি তাহলে একা একা সাঁতার কাটবো, তাহলে তুমি আর সাঁতার কাটতেই পারবে না।
কি কাটবে? তাই
আমি যাচ্ছি, তুমি কিভাবে যাবে?
একটু ডান্স দেখি দাও।
ওরে গেলে চলো,
কোন দিকে? তুমি যাও, তুমি যাও, একা একা যাও, ওখানে দাঁড়াও, একা একা যাও গা।
পরে পড়ে যাচ্ছি এখনই।
কি?
ও তাহলে আমার সাথে চলো।
চলো চলো চলো, তুমি চলো, আমি যাচ্ছি। চলো চলো। কি
কি
কি এটা? এ মা, ছাগলে হাগুতে পা দিয়েছে, ছি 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 ছি।
আমার পিঁপড়া থাকলো,
এ মা, ছাগলে হাগুতে পা দিয়েছে, ছি ছি ছি। ওটা কি পিঁপড়া?
আমার পিঁপড়া
কি পিঁপড়া?
আমার পায়ে রেখেছে।
ইস, ছি ছি ছি, ছাগলে হাগু পাড়া দিয়েছে, ধরবে না কেউ, ছাড় ছাড় ছাড়, ছোবো না, যাও যাও যাও, ছোবো না, যাও, এখানে আসতে পারবে না, কাদা আছে, যাও, ছোবো না, যাও যাও, ছোবো না, যাও। এ হে, কি?
দেখবে দেখবে
না আমি দেখবো না, ছি ছি ছি, পায়ে দেখো হাগু লাগিয়েছে, ছি।
দেখবে, আরে দেখবে,
কই দেখি?
দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, তোমার কাছে আমি হাত দেবো।
না আমি ধরবো না, হর। তুমি কাদা পাড়িয়েছো, এ মা জঙ্গলে আসছে, ছি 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 ছি। এবার কাদা, এবার কে নিয়ে যাবে দেখ, এবার পড়বে, এবার কাদাতে, এবার পড়ে যাবে কাদাতে, আমি নেবো না, আমি নেবো না এবার কাদা।
আমি এবারে
এ হে, ছি ছি ছি, জঙ্গল দিয়ে আসছে, ছি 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 ছি।
কি থাকবে তো? আরে আমি এদিক দিয়ে যাই, এদিকে নদী পার,
এবার যাও কাদা, যাও যাও, পায়ে কাদা লাগবে, যে পায়ে কাদা লেগে গেছে, যা। এ হে, ছি ছি ছি।
আমি নদী পার হয়ে গেছি।
কি পার হয়েছে?